আমার গতবার বাংলাদেশের বগুড়া জেলার স্ট্রিট ফুড ট্যুরের দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল ফুচকা খাওয়ার। ঢাকাতে টক ফুচকা বা দই ফুচকা তো বহুবার খেয়েছি, কিন্তু বগুড়ায় এই প্রথম এত ভালো এত টেস্টি ফুচকা খেয়েছিলাম, বিশেষ করে দই ফুচকা। আহ, কি যে ভালো টেস্ট তা না খেলে বোঝা যাবে না। তাদের দই ফুচকাতে তারা কিন্তু আড়ঙের টক দইটা ব্যবহার করে। আরেকটা জিনিস যেটা খেয়াল করলাম, তারা কিন্তু ভীষণ ভালো হাইজিন মেনটেন করে ফুচকা বিক্রি করছে। তাদের এক প্লেট দই ফুচকা একশো টাকা, আর এক প্লেট দই ফুচকাতে তোমরা পেয়ে যাচ্ছ দশটি ফুচকা। দই ফুচকার উপরে এভাবে সস দিয়ে ডেকোরেশন করে সার্ভ করতে কিন্তু এই প্রথমবার দেখলাম। এত সুন্দর করে পরিবেশন করাতে ফুচকা খাওয়ার ইচ্ছাটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। ভিডিওতে ভয়েস ওভার করতে গিয়ে অলরেডি কিন্তু আমার মুখে পানি চলে এসেছে। এবার তোমাদের দেখাচ্ছি তাদের টক ফুচকার প্লেটটা। এক প্লেট টক ফুচকাতেও দশটি ফুচকা থাকে, আর টক ফুচকার প্লেট মাত্র পঞ্চাশ টাকা করে। মূলত আমি যেটা বুঝলাম, তারা আড়ঙের টক দইটা ব্যবহার করে বলেই দই ফুচকার দামটা তুলনামূলকভাবে একটু বেশি রাখে, বাট টেস্ট নিয়ে কিন্তু কোনো কথা হবে না ভাই। আমি যতবার বগুড়া যাব ততবারই এই দই ফুচকা খেয়ে আসবো। এবার তোমাদেরকে ঝটপট লোকেশনটা বলে দিই। বগুড়া পুলিশ প্লাজার একদম উল্টো দিকে, আবার রানার প্লাজার গেটের ঠিক পাশেই বিসমিল্লা দই ফুচকা। ইতিমধ্যে যারা খেয়েছো তারা কমেন্টে জানাও তোমাদের কেমন লেগেছে, আর যারা খাওনি চটজলদি খেয়ে এসো আর আমাকে কমেন্টে জানাও কেমন লাগলো। আজকের মতো টাটা, আবার অন্যদিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আঁচলস ভ্লগের সাথেই থেকো।